প্রফেসর ইউনূসের অকল্পনীয় রাজনৈতিক চমক, বিশেষ করে এই চমকের মধ্য দিয়ে আওয়ামী লীগের ইহকালের রাজনীতি শেষ করে দিয়ে গেছেন প্রফেসর ইউনূস।
দেখেন আজকে অবস্থা কি, শুধু শেখ হাসিনা না, সেই সাথে তার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল, তাদেরও কারাদণ্ড হলো, কারাদণ্ডের রায় দেওয়া হলো।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পাঠানো চিঠি পর্যবেক্ষণ করছে ভারত।
আগে ফাঁসিটা হোক, ফাঁসির হওয়ার পর আমরা এটা বিবেচনা করব। হাসিনার যে রায়টি হয়েছে খুব দ্রুততম সময়ের মধ্যে সেটি বাস্তবায়ন করতে হবে। যারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার আলাপ দিচ্ছেন, আপনাদের আলাপ হাসিনার বিচারের পরে ওই আলাপটা প্রাসঙ্গিক হইতে পারে। আগে ফাঁসিটা হোক, ফাঁসির হওয়ার পর আমরা এটা বিবেচনা করব।
নাস্তিকরা কোনো ধর্মকে পছন্দ করে না, কিন্তু বাউলদেরকে খুব পছন্দ করে। শুধু তাই নয়, বাংলাদেশের যারা নাস্তিক সেকুলার, এরা সবসময় বাউলদেরকে প্রমোট করে। লালনের আখড়ায় 50 জন গাঁজা খাইছে, এটাকে সমস্ত মিডিয়া বা অনেক মিডিয়াতে খুব ফলাও করে প্রকাশ করে। লক্ষ লক্ষ মানুষের মাহফিল হয়, লক্ষ লক্ষ মানুষের ভালো কোনো কাজ হয়, সেটা কোনো মিডিয়াতে প্রচার করে না। কিন্তু ওই আখড়ায় গাঁজা খাইছে কয়েকটা, সেটারে সারাদিন টেলিভিশন নিউজে বলে।
শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত প্রশ্নে ভারত আবার চালাকি করতে শুরু করেছে। একটা বক্তব্যে সেটা পরিষ্কার।
জোট আলাদের মাথা নষ্ট হয়ে গেছে। যারা ভাই নিজের এলাকায় যায় নিজে মাইর খায় আসছে, মাইর খায় আইসা পরে বদলে গেছে, বদলে গিয়ে আবার অন্য দলে গেছে, অন্য দল থেকে আবার ওই বড় দলের সঙ্গে গেছে, না এরাই ক্ষমতা যাবো। যখনই ওই প্রতীক ক্যান্সেল করে দিছে, এখন আবার দিশাহারা। এভাবে দিশাহারা একটা দল তৈরি হইতাছে ভাই। সবাই একটা জায়গায় আইসা একটা তৃতীয় শক্তি হইতাছে। হ্যাঁ ভাই, এই দিশাহারা দল সব এক জায়গায় আইসা তৃতীয় শক্তি হইতাছে। ওনারা সেকুলার রাজনীতি করবে।
আবারও বিশাল একটা খেলা দেখিয়ে দিয়েছে ডক্টর ইউনুস এবং গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দিয়েছে। এক কথা বলতে গেলে 14 গোষ্ঠী শেষ, শেখ হাসিনার 14 গোষ্ঠী শেষ। দর্শক শ্রোতা, এবার শেখ হাসিনার পরে রায় হয়েছে শেখ হাসিনার সন্তানের সজীব ওয়াজেদ জয় এবং খেলার পুতুল সাইমা ওয়াজেদ পুতুল, অর্থাৎ তাদের দুজনের কিন্তু রায় ঘোষণা হয়ে গিয়েছে। কেন রায় হলো দর্শক শ্রোতা, এবং রায় কি ঘোষণা হয়েছে? তাদেরও কি মৃত্যুদণ্ড দিল ডক্টর ইউনুস? না ভাই, অন্তত তাদের মৃত্যুদণ্ড দেয় নাই। তাহলে কি রায় হয়েছে? ভিডিওটি দেখুন, ভিডিওটি পুরোপুরি দেখুন, সেটা জানতে পারবেন অবশ্যই। তো শুধু যে তাদের রায় নিয়ে আজকের ভিডিও তা নয়, গত দুদিন যাবৎ শেখ হাসিনার স্বর্ণ অলংকার নিয়ে কি যে একটা হুলস্থুল কাণ্ড। ডক্টর ইউনুস সাহেব তার প্রশাসন বাহিনী সেটা উদ্ধার করেছে। সেখানে বলা হয়েছে 832 নাকি 34 ভরি স্বর্ণ সেখান থেকে উদ্ধার করা হয়েছে। আর ওদিকে শেখ হাসিনা দাবি করছে এগুলো নাকি তার স্বর্ণ নয়, এবং বলছে যদি এটা আমার হয়ে থাকে তাহলে সেগুলো গরিব অসহায় মানুষদেরকে দিয়ে দেন, আমি দিয়ে দিলাম, এরকম কথাও বলছে। ভাই, শিয়াল এখন সাধু সাজার চেষ্টা করছে, বুঝছেন কথা? শিয়াল এখন সাধু সাজার চেষ্টা করছে যে আমি আর মুরগি খাই না, আমি মুরগি খাবো না, বা মুরগি আমি খাওয়া বাদ দিয়ে দিয়েছি, এখন ভালো হয়ে গিয়েছি, আর আমার যা কিছু আছে সবকিছু দিয়ে দেন মানুষকে। বোঝেন নাই, শিয়াল এখন সাধু সাজার চেষ্টা করছে। তো যাই হোক দর্শক, আমি বিশ্লেষণ করব না, আমি বিশ্লেষকদের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নেই কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু কিছু তথ্য আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে তাহলে দেখতে হবে পুরো ভিডিওটি। তো চলুন দেখে আসি। দেখার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো আমরা শুনে আসি।
প্রফেসর ইউনূসের অকল্পনীয় রাজনৈতিক চমক, বিশেষ করে এই চমকের মধ্য দিয়ে আওয়ামী লীগের ইহকালের রাজনীতি শেষ করে দিয়ে গেছেন প্রফেসর ইউনূস। আর এটা আওয়ামী লীগ এবং হাসিনা জানে, যার ফলে আওয়ামী লীগের লোকজনের মূল ক্ষোভ, এমনকি জামাতের চাইতে বেশি ক্ষোভ এখন ডক্টর ইউনূসের উপর। একটা সময় আওয়ামী লীগ কিছু হলে জামাত শিবির জামাত শিবির জিকির করতো, কিন্তু না, এবার আওয়ামী লীগের সমস্ত জিকির সব কিছুর কেন্দ্রবিন্দু ডক্টর ইউনূস। কারণ ডক্টর ইউনূস যা করে গেছেন, যা যাচ্ছেন, ইহকালে দাজ্জাল আসার আগ পর্যন্ত, এখন দাজ্জালের সহযোগী হিসেবে যদি আওয়ামী লীগের রাজনীতি দাঁড়ায়, তো দাজ্জাল আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র ক্ষমতা যে নিবে ইমাম মাহাদির হাতে পরাজয়ের আগে, ওই দাজ্জালের পক্ষ শক্তি হিসেবে যদি কিছু সময়ের জন্য এস্টাবলিশ হতে পারে, এছাড়া আওয়ামী লীগ আর জীবনে আসতে পারবে না। সেই ঘটনা ইউনূস ঘটিয়ে দিচ্ছে। শুধু এটা না, ইউনূসের যে চমক, যেটা আমরা কেউ কল্পনা করিনি, এখন সেটা হচ্ছে। সেই চমকে বিএনপিও ধরা খাচ্ছে। আওয়ামী লীগের সফলতা, আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার সাথে সাথে বিএনপির সফলতা বগলে করে নিয়ে গেছে। এর মানে বিএনপির রাজনীতি বাংলাদেশে আসলে নাই। এখন এটা কিভাবে ইউনূস করেছেন দেখেন, হাসিনার ফাঁসি হবে এত অল্প সময়ের মধ্যে, আপিল টাপিল করতে পারবেন এমন একটা পরিস্থিতি, এটা কেউ কল্পনা করেছেন? এটা ইউনূস করেছে। এরপরে হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে বিএনপি অবস্থান নিয়েছে। বিএনপি বলে যে এই কোর্ট তারা বাতিল করবে এবং তারা এই বিচার মানে না। এরপরে তাদের বিরুদ্ধে কোর্ট অফ কন্টেম্পট, মানে আদালত অবমাননার মামলা হয়েছে, মজা না। এখন তাদের নির্বাচন করতে পারবে কি পারবে না, এটা অনিশ্চয়তার মধ্যে পড়েছে। এর মানে হাসিনার ভবিষ্যৎ আওয়ামী লীগের ভবিষ্যতের সাথে বিএনপির ভবিষ্যৎ ওতপ্রোতভাবে জড়িত। ফাঁসির রায় হয় হাসিনার, বিএনপি দুই গ্রুপে মারামারি করে মরে। আওয়ামী লীগের কেউ কিন্তু হাসিনা ফাঁসির রায়ের দিন মারা যায়নি, কিন্তু বিএনপির দুইজন মারা গেছে। তো এটা একদম বিয়ন্ড রিজনেবল ডাউট যে আওয়ামী লীগের ভবিষ্যৎ ধ্বংসের সাথে বিএনপির ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাচ্ছে। আবার আওয়ামী লীগ নিষিদ্ধের যে সিস্টেমটা, এটা ইউনূস কিভাবে করলেন দেখেছেন? অসাধারণ, চমৎকার সিস্টেমে নিষিদ্ধ করে দিয়েছেন জনগণের আন্দোলনকে সামনে রেখে। সারা পৃথিবী চুপচাপ, কেউ কিছু বলতে পারছে না। এটা সিরিয়াসলি বিএনপি ঠেকাতে চেয়েছিল, কিন্তু কাজ হয়নি। কেন শেখ হাসিনার ফাঁসির বিরুদ্ধে বিএনপি? কেন আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে? কেন আওয়ামী লীগকে নির্বাচনী রাজনীতি আনতে চায়, রিফাইন্ড আওয়ামী লীগ চায় বিএনপি? কারণ জানে যে আওয়ামী লীগ না থাকলে বিএনপি খাওয়া নেই। অতএব এগুলো কিছুই হতে দেয়নি, আওয়ামী লীগকে রাজনীতি আসতে দেয়নি, রিফাইন্ড আওয়ামী লীগও না, একদম আওয়ামী লীগ ফ্রি। শেখ হাসিনার ফাঁসির রায়, এই বিষয়টার অগ্রগতি নিয়ে মূলত আলোচনা। ফাঁসির রায় হয়েছে যাতে আওয়ামী লীগের মনোবল একদম ভেঙে পড়েছে। আওয়ামী লীগের মাঠ পর্যায়ে দুই চারজন সমর্থক যারা ছিল তারা একদম হতাশ যে না, শেষ পর্যন্ত হাসিনা ফাঁসির রায় হয়ে গেল, কখন ধরে আনে কখন ধরে আনে বলা যায় না, এই আতঙ্কে দিন কাটছে। কারণ হাসিনা মারা গেলেও বাংলাদেশে লাশ আনতে পারবে না, এমন একটা অবস্থা, ইদর করে খিলাফ। ইউনূস ধীরে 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 এই অবস্থা করতে পেরেছেন। এইভাবে হাসিনার আরো অনেক মামলা রায় হচ্ছে, আপনারা জানেন।
তাতে সব মিলিয়ে ইউনূস আসলেই অসম্ভবকে সম্ভব করতে পেরেছেন। আরো অনেক কিছু করবেন, সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে ছাড়বেন বাংলাদেশে। এ থেকে বোঝা যায় যে আওয়ামী লীগ একই সাথে বিএনপি যেভাবে ধরা খাচ্ছে, তাতে আগামীর বাংলাদেশ আওয়ামী লীগ বিএনপি নয়, আগামীর বাংলাদেশ জামাত শিবিরের এবং নতুন ধারার রাজনীতি, পুরনো বন্দোবস্ত, লুটপাট, চান্দাবাজি এগুলো চলবে না। তো দর্শক, শেখ হাসিনাকে দেশে ফেরানোর অনুরোধ খতিয়ে দেখছে ভারত, রণধীর জয়সওয়াল কথা বলেছেন, ভেরি ইম্পর্টেন্ট। শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত আইনগতভাবে চুক্তি অনুযায়ী বাধ্য। বাংলাদেশ সরকার চিঠি দিয়েছে, নানানভাবে চেষ্টা করছে, এমনকি প্রয়োজনে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতাও চাইতে পারে হাসিনাকে ফেরত আনার ক্ষেত্রে। ভারত চিঠির জবাব এখন দেয়নি, কিন্তু কিছু করার নাই, যে বেকায়দায় পড়েছে জবাব দিতে বাধ্য, জবাব দিতে হবে। তো এখন সাংবাদিকরাও চেপে ধরছে, বলছে যে ঠিক আছে আমরা দেখছি, তারা কিন্তু বলে নাই বা বলতে পারছে না যে না এটা ফেরত দেওয়ার প্রশ্নই আসে না। এখন এই যে ফেরত দেওয়া নিয়ে তারা গবেষণা করতে হচ্ছে, এখন হয়তোবা সরাসরি ফেরত দিবে না, কিন্তু ভারত দফায় দফায় মিটিং করছে শেখ হাসিনাকে কি ফেরত দিয়ে দিব, এটি কি ভারতের জন্য সেফ? আবার কলকাতায় পোস্টারে ভরে যাচ্ছে যে শেখ হাসিনাকে ফেরত দাও, লাথি মেরে বাংলাদেশে ঢুকিয়ে দাও, পুশব্যাক করো, নানান কিছু। এতে সব মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে যে ভারত এখন হাসিনাকে ফেরত দেওয়ার কথা ভাবছে, আর ফেরত না দিলেও অ্যাটলিস্ট আমাদের কাছে তথ্য, ইন্টারনাল কিছু তথ্য ভারতের, যে হাসিনাকে তৃতীয় কোনো দেশে একটা বুংসাং পাসপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যায় কিনা। পূর্ব তিমুর আলোচনা আসছে যে পূর্ব তিমুরে যে থাকুক, এই বোঝা ভারত বহন করে কোনো লাভ নেই। ইউনূস এমনভাবে খেলে দিয়েছেন, এই বোঝা বহন করে কিচ্ছু করা যাবে না, আওয়ামী লীগকে আর ফিরিয়ে আনা যাবে না। চারদিক থেকে বলবেন যে ৭৫-এ 15 আগস্টের পর ফিরে এসেছিল, তখন হাসিনা হাসিনা পরিবার সবাইকে এরকম ধরা হয়নি, সবার বিরুদ্ধে মামলা হয়নি। এবার একের পর এক দেখছেন না, হাসিনার 14 গোষ্ঠীর ফাঁসির একটা বন্দোবস্ত হচ্ছে, ইউনূস করে যাবেন। এখন এই বাংলাদেশে হাসিনার মতো দুর্বৃত্তায়নের রাজনীতি যদি না থাকে, তাহলে বিএনপির মতো দুর্বৃত্তায়নের রাজনীতি জনগণ মুহূর্তের জন্য টলারেট করবে না। হাসিনার মতো সন্ত্রাসী লুটপাটের রাজনীতি থাকলে তখন মানুষ বাধ্য হয়ে যে তুলনামূলক কম খারাপ বিএনপিকে সাপোর্ট করতে পারে। তো এই জন্যে ইউনূসের যে রাজনৈতিক চমক, ফেসিবাদের পতনের পর গণঅভ্যুত্থানের ফলে সৃষ্ট সরকারের দায়িত্ব নিয়েছেন এবং তিনি আসলে হক আদায় করতে পেরেছেন। এবং বিএনপি যে এতে বেকায়দা করেছে, প্রমাণ হচ্ছে তারেক রহমান এখন ইউনূসের ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলে, কি যে এটা করতে পারে কিনা, এই সরকার এটা করতে পারে কিনা, বন্দর নিয়ে সিদ্ধান্ত নিতে পারে না, এলডিসি থেকে উত্তরণের সিদ্ধান্ত নিতে পারে না, তাহলে কি পারে? মানে কিছুই পারে না। তাহলে এখন যদি আমরা প্রশ্ন করি, তাহলে কি নির্বাচন দিতে পারে? বন্দর নিয়ে সিদ্ধান্ত নেওয়া, সংস্কার, আইন প্রণয়ন করা, এগুলোর চাইতে তো নির্বাচন আয়োজন করা আরো বড় কিছু। তাহলে ওইটা যদি না পারে, তাহলে তো নির্বাচন নিয়ে সিদ্ধান্ত নিতে পারার কথা না। পে স্কেল ঘোষণা করতে পারে, সবকিছু ফাইনাল প্রায় সব পারে, পারে না খালি ওইগুলো ফাজলামি। নির্বাচন আয়োজন করতে তাহলে এর কাছে নির্বাচন চান কেন? যার এখতিয়ার নাই, ম্যান্ডেট নাই, তার কাছে নির্বাচন চান কেন?
দেখেন আজকে অবস্থা কি, শুধু শেখ হাসিনা না, সেই সাথে তার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল, তাদেরও কারাদণ্ড হলো, কারাদণ্ডের রায় দেওয়া হলো। তাতে প্রত্যেককে 5 বছর কারাদণ্ড এবং 1 লাখ টাকা জরিমানা করা হয়েছে। বোঝেন অবস্থা। সেই পূর্বাচলের প্লট, এটা এত দরকার ছিল? আমি বলছি না যে মানে পচা শামুকে মানে পা কাটছে শেখ হাসিনা, ঠিক তাই নিজের পা কাটলো, এখন সাথে ওই ছেলে সজীব ওয়াজেদ জয় এবং পুতুলেরও কাটলো। এখনো তো বাকি আছে, 1 তারিখে তো ভয়ঙ্কর একটা মামলা, সেটা ওই টিউলিপ, সেও প্লট নিছে, এখন ওইটারও তো রায় হবে। আপনি বুঝতে পারেন এখানে এই রায় হওয়া মানে এটা ব্রিটিশ রাজনীতিতে ঝড় তুলবে, কারণ সে তো ব্রিটিশ সিটিজেন, কিন্তু আবার ওই ডুয়েল সিটিজেন হওয়ার কারণে বাংলাদেশে সে প্লট নিছে, এখন সেই দুর্নীতিতে ফাঁসতেছে। কত যে মামলা হবে, কত যে জড়াবে, 15 বছরে তো কম পাপ করেননি তারা, সেগুলি ছাড়বে? শেখ হাসিনা ছাড়ছে মিথ্যা মামলা দিয়ে জিয়াউর রহমানের, প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার, খালেদা জিয়া, তারেক রহমান, কোকো, তাদেরকে চোর, ডাকাত, দুর্নীতিবাজ কি না বানাইছে। মুখ দিয়ে দেখতেন না কিভাবে বুলি আওড়াতো, এখন এই লম্বা লম্বা বুড়ির খেসারত দিতে হচ্ছে। এই যে সে তো দিছে, এখন তার কন্যা WHO মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে পর্যন্ত তাকে নিয়োগ দিছিল, যাক পরে সেখান থেকে অব্যাহতি দিছে WHO। এই ক্ষমতাগুলি যতভাবে খাটানো যায় সব রকম ভাবে করছে, কোনো কিছু বাদ দেয়নি, মানে গাছেরটাও খাইছে, তলারটাও কুড়াইছে, এমন ভয়াল দুর্নীতি। এবং দেখেন আজকে মানে খোবলা বানায় ফেলছে, খাইতে খাইতে ছোবড়া বানায় ফেলে যেটা বলে, কিছু বাদ রাখেনি। শেয়ার বাজার শেষ করছে এরা একটা সিন্ডিকেট করে, তারপরে ব্যাংকগুলো শেষ করছে, যতগুলো খাত আছে সব শেষ করে ফেলছে। শেষ করে কিছু লুটেরা মানে ব্যবসায়ী তারা বেঁচে গেছে ঠিকই, তারা আবার আস্তে করে কেমনে কেমনে জানি মানে হাত করে ফেলছে, হয়তো একজন দুজন বাঁচবে না, যেমন সালমান এফ রহমানের উপায় নেই, কিন্তু বাকিরা ঠিকই টাকা পয়সা দিয়ে বেড়ে যাবে, বেড়ে গেছে অলরেডি। তাদের প্রতিষ্ঠানগুলো এখন কারা চালায় সব খবর রাখে। এই যে সমস্ত এরা পেছনে চলে গেছে, আর সামনে এখন কারা কারা মালিক হয়ে এখন দাবড়ায় বেড়াচ্ছে, এগুলি সব জানি, এগুলি আস্তে আস্তে আপনাদের সামনে প্রকাশ করবো। এগুলি এই শেখ হাসিনার এই দুর্নীতির চক্রের কে প্রোটেকশন দেওয়া বা তার সাথে জড়ানো কোনোভাবেই উচিত ছিল না। এগুলিকে একদম মানে জিরো টলারেন্স নীতি নিয়ে ফাইট করা দরকার ছিল, দুঃখজনকভাবে সেটা হয়নি। যাই হোক, এখন যেটা দাঁড়াচ্ছে যে শেখ হাসিনার তো ইতিমধ্যে বলেছি যে 21 বছরের কারাদণ্ড হয়েছে 3টা মামলায় প্লট সংক্রান্ত। এখন তার ছেলে মেয়েদের হয়েছে, সামনে বাকি আছে শেখ রেহানা এবং তার ববি এবং টিউলিপের, সেটাও নিশ্চয়ই একই ধারায়, কারণ সেম বিষয়টা যে 6টা প্লট নিছে 10 কাঠা করে পূর্বাচলে, যেটা দরকারই ছিল না, এবং সেটা খুবই হাইট করে, কোনো আবেদন নাই, আবেদন নিবেদন যে নিয়ম কানুন যেটা মেনে চলা কিছু নেই। এখন কতগুলো প্রশাসনিক কর্মকর্তা, সাইফুল ইসলাম খালাস হয়েছে, কিন্তু আরো কর্মকর্তা মানে কিন্তু কারাদণ্ডের সম্মুখীন হয়েছে মোট 18 জন, তারা ওই 1 বছর 2 বছর 4 বছর 5 বছর করে হয়েছে। এখন এইটা করতে যে, এই খায়েশ পূরণ করতে যে এখন এই রাজউকেরও দেখেন কতজন জড়ায় গেল, হয়তো শেষ পর্যন্ত তারা আপিল টাপিল করে বেঁচে যেতে পারে, কিন্তু এটা তো একটা বিশাল একটা মানে বাজে ঘটনা হলো। তো শেখ হাসিনা যেই মানের, যে উচ্চতার, তার সাথে কি এগুলি মানানসই?
পরিশ্রমের টাকায়, মেহনতের টাকায়, নাকি চাঁদাবাজির টাকায়, নাকি দেশের টাকা, হ্যাঁ লুটের টাকা, নাকি মামলাবাজির টাকায়, কোন টাকায় হারাম না হালাল সেটা ভাবার জন্য এই যে আপনার মন দিয়ে দিছে, বিবেক দিয়ে দিছে, এটা আপনাকে নিজেকে ভাবতে হবে। হ্যাঁ ভাই, এটার দায়িত্ব আপনার উপরে ছেড়ে দিছে উপরওয়ালা, বাকি সিস্টেম তো কইরা দিছে শুধু এক নোকলা ভাতের জন্য। কিন্তু এক নোকলা ভাতের জন্য কি আমরা বসে থাকি? না, আমাদের অনেক কিছু চাই, চাওয়ার কোনো শেষ নাই। হায় হায় হায়, কয়েকদিন আগেই দেখলাম ওই যে 60 কাঠা জমি, মানে প্রায় 3 বিঘা, 3 বিঘা মানে জানেন ওইখানে 300 কোটি টাকা কেন লাগবে জানি না, লাগছে ওনার। আমি কার কথা বলতেছি আপনারা তো বুঝতে পারতেছেন। হ্যাঁ ভাই, ওনার কথাই বলতেছি। এখন দেখেন অগ্রণী ব্যাংকের মধ্যে 832 ভরি, ভাবা যায়? 832 ভরি আমার মনে হয় 17-18 কোটি টাকা বা আরো বেশি হইতে পারে। কেন লাগবে? এটা তো শুধু একটা ব্যাংকের ব্যাপার। আরে ওনার ব্যাংকের পিছনে না যায়, এই যে যারা ধরা পড়ছে এবং কয়েকজন ওই যে আছে যে ক্যান্টনমেন্টের মধ্যে এসি বাসে আসা যাওয়া করে, তাদের ব্যাংকের ভোল্টে দেখেন। এবং bangladesh থেকে এই যে যারা চলে গেছে ভাই ভারতে, বিভিন্ন দেশে আওয়ামী লীগের যত এমপি মিনিস্টার সবাই ব্যাংকেরই ওই ভোল্টেজে যায় দেখেন, এরকম শত শত ভরি গয়নাগাটি পাবেন, অনেক সয় সম্পত্তির দলিলপত্র পাবেন। হ্যাঁ ভাই, এটা তাড়াতাড়ি করা উচিত। 1.5 বছর হয়ে গেছে ভাই, 1.5 বছর লাগবে কেন? হ্যাঁ, এত দেরিতে কেন এইসব আবিষ্কার? এত টাইম কেন গেল? কেন টাইম গেছে এটা আমরা বুঝতে পারি, কোনো উপায় ছিল না। হ্যাঁ ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একাই লড়াই করে যাচ্ছিল, একাই। হ্যাঁ, এই মুহূর্তে একা। এই মুহূর্তে কেন একা? তার মানে আগে একা ছিল না? না, কিছুদিন আগেও মানে একদম প্রথম দিকে একা ছিল না। ওনার পিছনে জামাত ইসলাম ছিল, এনসিপি ছিল, এবং জামাত ইসলামের সঙ্গে যে 8 দল ওনারাও ছিল, বিএনপিও ছিল। হ্যাঁ আর নার মধ্যে, যে হ্যাঁ নার মধ্যে এই দেশ এখন আটকে আছে, ওই হ্যাঁ আর নার মধ্যে ছিল। এইটুক মানি এইটুক মানি না, ওর মধ্যেই আটকে আছে, এখনো আটকে আছে ভাই। হ্যাঁ, এখনো আটকে আছে। যাই হোক, একটু শেষ করি ওইটা আগে। ওই যে শেখ হাসিনার 832 ভরি স্বর্ণ, এটাতে কি খুব অবাক হয়েছেন? আমি তো মনে করি আমি অবাক হই নাই, কারণ অতি সামান্য ওনার বাড়ির চাকরের কাছেই তো পাওয়া গেছে 400 কোটি টাকা, আর এখানে 18-20 কোটি টাকার গয়না। এটা নিয়ে কিছু বলতে আর চাই না, চলে যাই আসল ঘটনায় ভাই। আসল ঘটনায় বলতে পারেন ভাই, কি আসল ঘটনা আবিষ্কার করলেন? হ্যাঁ ভাই, আবিষ্কার করছি। এই যে একটু আগে বললাম, এখন কি সাপোর্ট করে সবাই? না, এখন আর কেউ সাপোর্ট করে না। কারণ কি জানেন, উনি কাউকেই খুশি করতে পারে নাই। বিশেষ করে আমার মনে হয় এনসিপি কে খুশি করতে পারে নাই, কারণ এনসিপি তো ওনাকে সাপোর্ট করলো না এই বন্দরের ব্যাপারে। হ্যাঁ, chittagong বন্দরের ব্যাপারে তো কোনো সাপোর্ট করলো না, আরো অনেক কিছুতেই সাপোর্ট করছে না। আবার ওনাদের মধ্যে থেকে একজন বলতেছে, একজন যখন বলছে আমি মনে করি সবারই মনের কথা, কারণ কেউ তো বলে নাই যে না ওইটা ওনার মনের কথা বা ওনার ওইটা ব্যক্তিগত কথা, এমন কোনো চিঠিপত্র দিছে দেয় নাই। সেই কথাটা কি জানেন ভাই, একদমই পছন্দ করি নাই। ৭১-এর জন্য, হ্যাঁ ওই স্বাধীনতার জন্য জামাত ইসলামের বিচার হইতে হবে, এইসব কথা শুনতে ভালো লাগে। আহারে মুক্তিযোদ্ধা, আহারে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার অহংকারে পতনই হয়ে গেল, দিল্লি চলে গেল, তারপরও সে অহংকার যায় না। হ্যাঁ ভাই, সে অহংকার যায় না, এতটা অহংকার ভালো না। মুক্তিযোদ্ধা নিয়ে আপনারা এখন কি রাজনীতি করতে চাইতেছেন এটা তো বুঝা ফেলাইছি ভাই। হ্যাঁ, আমরা এখন বুঝা ফেলাইছি, এই দেশে একটা তৃতীয় শক্তি থাকতে চায়, মানে রাজনীতিতে একটা তৃতীয় শক্তির খুবই দরকার। অঙ্ক ঠিক আছে একদিক থেকে, হ্যাঁ ভাই অঙ্ক ঠিক আছে, যখন দেখবেন কোনো ট্রাক যায় রাস্তা দিয়া, দেখবেন তার পিছনে না অনেক কাগজ ধুলাবালি উঠতে থাকে, ঘুরতে থাকে। কারণ কি জানেন, ওই যে যাচ্ছে না, পিছনে একটা ভ্যাকুয়াম তৈরি হয়, একটা খালি জায়গায় তৈরি হয়, আর ওই খালি জায়গাটা পূর্ণ করার জন্য ওই ধুলাবালি কাগজপত্র উঠতে থাকে। এইভাবেই ভাই উঠতেছে এখনো। আমি মনে করি ওই ভ্যাকুয়াম জায়গায় কারা, এই এনসিপি ভাই ওই জায়গায় ঘুরতেছে, যার জন্য সিদ্ধান্ত নিতে পারতেছে না, ডাইনে যাবো না বায়ে যামু, বিএনপির সঙ্গে যাবো না জামাতের সঙ্গে যামু। এখন একটা জায়গায় আসছে, অনেক দেরি তো হইলো আসছে, যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল। এখন ওনারা বলছে চারটা দলকে নিয়ে একটা দল করবে, মানে একটা জোট করবে। জোটের খেলাটা ভাঙ্গা গেছে কেন জানেন? একটা নতুন আইন পাশ হয়েছে, সে আইনের কারণে। কারণ আপনি আপনার প্রতীক নিয়ে রাজনীতি করতে হবে, অন্যের প্রতীক ব্যবহার করতে পারবেন না, তাই না? তাহলে নিজের দলটাকে ভাই নিষিদ্ধ করে চলে আসেন। হ্যাঁ যে ভাই আমি এই দলটা আর করুন না, এই দল বাতিল ঘোষণা কইরা ওই দলে যায় করেন। ওই যে কেউ আর আগের মতো নৌকার প্রতীক লাগাইতে পারবে না। অনেকে ভাই অনেক টাকা পয়সা দিয়া নৌকার প্রতীক লাগায় পাশ করে আসছে, কোনোদিনই রাজনীতি করে নাই। এই বিজনেসম্যানরা এই সুযোগটা নিছে, এই সুযোগটা ভাই যেন কেউ না নিতে পারে, যার জন্য ওই প্রতীকের ব্যবসা বন্ধ করে দিছে। আর ওই প্রতীকের ব্যবসা বন্ধ করার সঙ্গে সঙ্গে জোট আলাদের মাথা নষ্ট হয়ে গেছে। যারা ভাই নিজের এলাকায় যায় নিজে মাইর খায় আসছে, মাইর খায় আইসা পরে বদলে গেছে, বদলে গিয়ে আবার অন্য দলে গেছে, অন্য দল থেকে আবার ওই বড় দলের সঙ্গে গেছে, না এরাই ক্ষমতা যাইব। যখনই ওই প্রতীক ক্যান্সেল করে দিছে, এখন আবার দিশাহারা। এভাবে দিশাহারা একটা দল তৈরি হইতাছে ভাই। সবাই একটা জায়গায় আইসা একটা তৃতীয় শক্তি হইতাছে। হ্যাঁ ভাই, এই দিশাহারা দল সব এক জায়গায় আইসা তৃতীয় শক্তি হইতাছে। ওনারা সেকুলার রাজনীতি করবে, বুঝছেন ব্যাপারটা? সেকুলার মানে কি জানেন? এই রাষ্ট্রটা নিরপেক্ষ, এই রাষ্ট্রটা কোনো ধর্মের কথা বলবে না, মানে একদম নিরপেক্ষ থাকবে। আর এই দেশের জনগণ সবাই নিরপেক্ষ, যার যার ধর্ম সে সে পালন করবে, যার যা ইচ্ছা বলবে। ওই বাউলের মতো, ওই যে আবুল হোসেন সরকার বাউল আছে না, ওই বাউলের মতো যা ইচ্ছা বলবে, প্রতিবাদ করতে পারবেন না, ধরতে পারবেন না। এরকম একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চায় ওনারা। হ্যাঁ, এর সঙ্গে আরো চাওয়া আছে, এখানেই শেষ না। এর সঙ্গে আমরা ৭১কেও চাই, আবার ২৪কেও চাই। ৭১ আর ২৪, এই যে দুইটা জিনিস একসঙ্গে আনার জন্য ভাই একটা তৃতীয় শক্তি আসতে হবে। তো ওই পথেই যাচ্ছে বর্তমানে এনসিপি। ওনাদের কথাবার্তায় বোঝা যায় ওনারা এখন এই ২৪-এরও সৈনিক, এবং এই ২৪কে ওনারা বুকে ধারণ করে কেন? এই দেশটা স্বাধীন হয়েছে বইলা। আর ওই ৭১ টাকা ওনারা এখন বুকে তুলে নিতেছে, এই জন্য এই দলটা তৈরি হইতেছে। এটুকু বুঝাইতে পারলাম কিনা জানি না, কিন্তু যাই হোক, বেগম খালেদা জিয়া বলছিল একমাত্র পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ না। আমি তো মনে করি পাগলও নিরপেক্ষ না। কোনোদিন দেখছেন পাগলটা গাড়ির তলে পড়তে? রাস্তার মাঝখান দিয়ে হাঁটবে, কিন্তু এমন ভাবে হাঁটবে গাড়ি যাওয়ার রাস্তা রাইখা দিবে, গাড়ির তলে পড়বে না। তার মানে পাগলও হুঁশ আছে, পাগলও নিরপেক্ষ না, নিজের হুঁশটা বুঝে। শিশুরাও বুঝে না ভাই, মার কোল ছাড়া জানেন অন্যের কোলে যাইতে চায় না, একদম নিরপেক্ষ না। মানুষ হিসাবে সব মার কাছেই তো যাওয়ার কথা, কিন্তু অনেকের কোলে যাইতে চায় না, মার কাছেই থাকতে চায়। তার মানে কি মানুষ নিরপেক্ষ হয় না? তার মানে এই না যে আপনি দল কানা হবেন, বিবেকহীন হবেন। ওই যে খাওয়ার কথা বললাম, খালি মুখে নেওয়ার সিস্টেম আল্লাহ কইরা দিছে, কিন্তু ভাবনা চিন্তার জন্য আপনার বিবেক দিয়া দিছে, ওই বিবেক দিয়া তো ভাবতে হবে, তাই না?
আপনি যদি বাড়াবাড়ি করতে থাকেন, হ্যাঁ, আপনি যদি বারবার সীমা লঙ্ঘন করতে থাকেন, ওইটারও একটা সিস্টেম কইরা দিছে, উপরওয়ালা কইরা দিছে ভাই, কখন যে আছাড় দিবে আপনি নিজেও টের পাবেন না। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। দেখেন ভাই ব্রাদার, কত মায়ের বুকের হাহাকার, কত রক্তের বিনিময় এই জুলাই গণ অভ্যুত্থান, সাক্ষী প্রমাণ সবই তো আমাদের চোখের সামনে, আমরা কানে শুনতেছি, দেখতেছি, এবং অপরাধ বিচার ট্রাইব্যুনালে কিভাবে বিচার চলতেছে সবই তো দেখাইছে, কিচ্ছু লুকায় নাই। বিচারের রায়ের পরে আমরা মিডিয়াতে আইসা বলা শুরু করলাম, না না না, ওইখানে এই বিচারটা মানি না, যেখানে রাজাকারের বিচার হইছে ওইখানে কেন মুক্তিযোদ্ধার মায়ের বিচার হইব? ওর মার আগে ওর মায়ের কেন ওই বিচার ওইখানে হবে? দেখছেন, বিচারের রায়ের আগে বলতি, যখন এই ট্রাইব্যুনাল গঠন করা হইতেছিল তখন থেকে তো নিউজ হইতেছিল, তখন বলে নাই, এখন কেন বলে? ভাই সোজা অঙ্ক জানেন, নির্বাচন সামনে, আমার আওয়ামী লীগের ভোট চাই। হ্যাঁ ভাই, আওয়ামী লীগের পায়ে ধরবে তো, এই দুদিন পরে দেখবেন আওয়ামী লীগের ভাই বোনদের বাসা যায় না, পায়ে ধরে কান্না করবে ভোটের জন্য। এরা ওই আওয়ামী লীগের ভোটের জন্য এখন এসে মিডিয়ার সামনে বলতেছে এই বিচার ঠিক হয় নাই, তার মানে আমরা হাসিনার ফাঁসি মানি না। চিন্তা করেন, আমি যখন বলবো যে এই বিচার ঠিক হয় নাই, এই বিচার কারা করছে, সবাই এক পক্ষের, এরকম কথা বলছে না, তার মানে উনি বিচার মানতেছে না, তার মানে উনি হাসিনার ফাঁসি মানতেছে না, তার মানে এই পরিবর্তনটাই মানতেছে না। নতুন কোনো বাংলাদেশ আসুক সে চায় না, সেই আগের মতো সেই মুক্তিযোদ্ধার ব্যবসা বাণিজ্য করতে চায়, মুক্তিযোদ্ধা যা ইচ্ছা তাই করতে পারবে, যা ইচ্ছা তাই বলতে পারবে, না এরকম তো হইতে পারে না। দেখেন দল থেকে ওনাকে চিঠি দিল, হ্যাঁ তুমি 3 মাসের জন্য কোনো কথা বলবা না, চুপচাপ চুপচাপ থাকে নাই, কথা বইলা গেছে, কিন্তু 3 মাস শেষ হবার আগেই ওনাকে আমি আবার নমিনেশন দিয়ে দিলাম। তার মানে কি জানেন, দলের মধ্যে দুইটা পাওয়ার কাজ করতেছে। হ্যাঁ, একটা পাওয়ার কিন্তু ওই যে আপনারা যারা ফজু পাগলা বলেন না, ফজু পাগলা বলবেন না, উনি পাগল না ভাই, ওনার হুঁশ আছে, ওনার আওয়ামী লীগের ভোট দরকার, যার জন্য উনি আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছে। ওই যে বলতেছে এই বিচারটা ঠিক হয় নাই, মানে কথার অর্থ হলো শেখ হাসিনার ফাঁসি মানি না, তার মানে আওয়ামী লীগের সবাই খুশি হয়ে যাবে। হ্যাঁ, সবাই মনে মনে খুশি হয়ে যাবে, নির্বাচনে দাঁড়াইলেই তো উনি পাস, কারণ সঙ্গে তো বিএনপির ভোটও আছে। চিন্তা করেন কোন পর্যন্ত অঙ্ক করে ফেলাইছে শুধু একটি আসনে জিতার জন্য। জানি না কি সেবা করবে দেশের। হ্যাঁ ভাই, আমি জানি না, অতীত থেকে তো দেখে আসতেছি ওনারে, কখনো গামছা পাঠি, কখনো নৌকা, একবার বোধহয় বদনাও দাঁড়াইছিল, জানি না, মনে নাই। যাই হোক, আবার নৌকা থেকে বিএনপিতে আসলো ধানের শীষে, নৌকা থেকে ভাই নাইমা গেল, নাইমা ক্ষেতের মধ্যে ঢুকে গেল, মানে পাকা ধানের মধ্যে, একদম ধানটা পাকা আছে এই টাইমে উনি ঢুকে গেল। ওনাকে কেন দিল আমি জানি না, উনি একাই তো বিএনপিকে ডুবাই দিতেছে ভাই। আপনারা একটু বিচার করেন, বিএনপি কিন্তু যা তা একটা দল না কিন্তু ভাই, এই দেশের স্বাধীনতার পক্ষের দল। হ্যাঁ ভাই, স্বাধীনতার পক্ষের দল কয়টা? দুইটা, একটা বিএনপি, একটা আওয়ামী লীগ। আওয়ামী লীগ একটু প্যাচের মধ্যে আছে, কিন্তু বিএনপি তো উন্মুক্ত, বিএনপির হাতেই তো ৭১, যার জন্য অনেকেই ভাই ওই বিএনপিতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছিল। যার জন্য দেখেন না ডক্টর ইউনুস স্যারের পক্ষে কেউ এখন কথা বলে না। এই বন্ধন নিয়ে ইউনূস স্যার যে সিদ্ধান্তে আসতে চাইতেছিল, যে কাজটা করতে চাইতেছিল, কেউ কিন্তু সাপোর্ট দেয় নাই, এবং ওনার ওই কিংস পার্টিও কিন্তু একদম চুপ। কারণ ওই যে ওনারা ৭১ আর ২৪ মাঝামাঝি তৃতীয় শক্তি হবে, ৭১ কে বুকে লালন করবে এবং ২৪ কেও লালন করবে। যার জন্য বলতে হয় ৭১-এর যারা বিপক্ষে ছিল তাদের বিচার করতে হবে। গত ৫৪ বছর তো বিচারই চলছে, শেখ হাসিনা তো বিচারই করছে, বিচারের রায় তো ওই শাহবাগ থেকেই আইছে, আসছে না? এরকম ঘটনা কি আমরা দেখি নাই? দেখছি তো ভাই, অনেক কিছু আরো দেখতে পারবেন। এই যে মানবতা বিরোধী অপরাধ বিচার ট্রাইব্যুনালে ফজলুর রহমান সাহেবকে যে ডেকে পাঠাইলো, হ্যাঁ ভাই, ওনার নামে মামলা হয়েছে, ওনাকে ডেকে পাঠাইছে, কেন আপনি বললেন এই বিচার মানেন না? হ্যাঁ, উনি বলছে তো এরকম কথা, প্রমাণ দিতে পারবে ভাই, অনেক ভিডিও ক্লিপ আছে। কিন্তু জানেন উনি ওইখানে যায় কি করবে? আমি অগ্রিম বইলা দেই, উনি বলবে না না এগুলো এআই দিয়া বানাইছে। হ্যাঁ, উনি উল্টা পেঁচায় দিবে তো ভাই, উল্টা বিপদে ভালাই দিবে বিচারক সাহেবরে যে এগুলো এআই দিয়ে বানাইছে, আমি কই নাই, এরকম কথাই বলবে। কিন্তু মায়ের পুত যদি হয়ে থাকেন, বেড়ার বেড়া যদি হয়ে থাকেন, ওই যে বলেন ওরা বান্দির পুত, ওরা ফকিন্নির পুত, নিজে যদি বান্দির পুত না হয়ে থাকেন, ফকিন্নির পুত না হয়ে থাকেন, এই মিডিয়াতে যা কিছু বলছেন ওই বিচারের কাঠগড়ায় দাঁড়ায় সেম কথাটাই বলবেন। হ্যাঁ, যদি ওই বেড়ার পুত হেডম থাকে, বইলা দেখায়েন, বেশি কিছু হবে না, ১ বছরের জেল হবে আর ৫,০০০ টাকা জরিমানা। তবে উনি সরি বইলা দিবে। কারণ কি জানেন, উনি যে অ্যাঙ্গেলে গেছিল যে আওয়ামী লীগের ভোট ওনার দরকার, এই ভোট নিতে পারবে না ভাই, আওয়ামী লীগের ভোট বিএনপি নিতে পারবে না।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।